হ্যালো গাইস, তো আমরা বাসার সামনে চলে এসেছি, বাসা থেকে বের হয়েছি। তো বরিশালের অনেকেই বরিশালকে অনেক কিছু মনে করে, তো আজকে আমার বাসার সামনে ট্যুরটা আমি দেবো, তোমাদের দেখাবো ব্লগে বাসার সামনে কিভাবে আমরা ঘুরি ফিরি। এইখানে তোমার বরিশালের ভেতর জায়গাটা আসলে অনেক সুন্দর। তো অনেকে মনে করে বরিশাল মানেই খ্যাত, আসলে না, বরিশাল মানে অনেক সুন্দর। চলো আমরা চলে যাই আসল সৌন্দর্যে। তো গাইস আমরা রাস্তায় চলে এসেছি। এই রাস্তা রাস্তা দেখতে পাচ্ছ গাইস, প্রচুর গাছপালা থাকে, কিন্তু গাইস এটা শহরে সহজে পাওয়া যায় না তো সুন্দর গাছপালা। আর গাইস আমার সাথে আছে আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবার। এই সাবস্ক্রাইবার, তোমার নাম কি?
ওয়াসি।
হ্যাঁ, এই কিন্তু আমার বন্ধু, বড় ভাই এলাকার, তার নিয়ে হাঁটছে আসছে আমার সাথে এই সাইডে। তো সে থাক সে এই সাবস্ক্রাইবার আমার সাথে থাকলে আমি এলাকায় কাউকে ভয় পাই না। এই সাবস্ক্রাইবার হলো এলাকার বড় ভাই, সবাই তাকে ভয় পায়, তাই এই সাবস্ক্রাইবারকে আমরা নিয়ে এসেছি। তো তোমরা বরিশালের সৌন্দর্য উপভোগ করো। গাইস দেখতেই পাচ্ছ এখানে সৌন্দর্যটা ঠিক কতটা সুন্দর। আমরা শুধু রাস্তার ট্যুরটাই দিতেছি তোমাদের, তোমরা যদি ভালো লাগে তাহলে অন্য কিছুর ট্যুর দেব। আর আমাদের এই
গাইস, আমি এই ভাইয়ার ভিডিও সবসময় সাবস্ক্রাইব করি, আর সে আমার প্রিয় ভাইয়া।
তো গাইস আমি আমার সাবস্ক্রাইবারকে নিয়ে আমি যাচ্ছি। সাবস্ক্রাইবাররা সাথে থাকলে আমার কোনো ভয় থাকে না। আমার এত বড় একজন ফ্যান যে আমার ব্লগের জন্য, এই একটা মাত্রই ফ্যান আছে আমার, যে আমার ব্লগের জন্য শুধু ওয়েট করে, তাছাড়া আমার কোনো ফ্যান টেন নেই। আর তোমরা যদি চাও তাহলে আর অনেক ফ্যান হলেও হতে পারে। তো তোমরা সামনে দেখো guys, only guys road tour দিছি তোমাদের জন্য। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমাদের অন্য ট্যুরও দেওয়া যাবে। গাইস এটা শুধু রাস্তাটা, গাইস এটা শুধু রাস্তাটা। যদি তোমাদের এই টাইপের ভিডিও ভালো লাগে তাহলে আমি তোমাদের পুরো বরিশাল জেলাটা ঘুরিয়ে দেখাবো, মানে এটা বরিশাল বিভাগের পিরোজপুর জেলা। আজকের জন্য টাটা, বাই।